কিয়ামত অইবো দে একদিন, কিন্তু একদিন ইবা লাম্বা অইবো দে 50,000 বছর। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। কিয়ামত অইবো দে একদিন, কিন্তু দিন ইবা লাম্বা অইবো দে 50,000 বছর। সমস্ত কিয়ামতর ময়দান হাহাকার, হনকিয়ায় হনকিয়ার উপকারত ন আইবো, প্রত্যেকজন আপনা আপনা টেনশনত থাইবো। শুধুমাত্র আম্বিয়ায়ে কেরাম ছাড়া আরগুন বেগ্গুন নিজ নিজ কৃতকর্মর উঅর আতঙ্কত থাইবো। নবী অল ছাড়া আরগুন বেগ্গুন নিজর কৃতকর্মর উঅর আতঙ্কত থাইবো। নবী অল নিজর কৃতকর্মর উঅর আতঙ্কত ন থাইবো। ইতারা আল্লাহর জলালিয়তর সামনে আতঙ্কিত থাইবো। কিয়ল্লা, নবী অলত্তু হনো গুনাহ নাই। হ্যাঁ, নবী অলত্তু হনো গুনাহ নাই। নবী অইবার আগেও নাই, নবী অনর ফরেও নাই। ইয়ান ঠিক গরিয়েরে আগে ইমান ঠিক গর। ইসমতে আম্বিয়া যদি আঁই ন মানি দে অই, আঁর ইমানর গুড়া হাডি দি। পৃথিবীত যত নবী রসুল আল্লায় দুনিয়াত ফাটাইয়্যে, হনো নবী, নবী অইবার আগেও গুনাহ ন গরে, নবী অনর ফরেও গুনাহ ন গরে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আফসোসের বিষয়, খ্রিস্টান মিশনারি বাংলাদেশ, এই বাংলাদেশর মধ্যে খ্রিস্টান অলর উগ্গা এনজিও আছে, এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেসরকারি সেবা সংস্থা। নবী অলর গুনাহ সাব্যস্ত গরনর প্রথা চালু গরি গিয়ে দে খ্রিস্টান অলে। নবী অলরে গুনাগার সাব্যস্ত গরিবার প্রথা চালু গরি গিয়ে দে হনে? খ্রিস্টান অলে। বাজারত উগ্গা বই আছে, কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার সহজ পথ। কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার সহজ পথ। এই বই যদি অনর সামনে আইলে, অনে হইবেন দে ইবা নানুপুরর মুহাদ্দিস সাব, মাওলানা লুকমান সাব, তারা নানা আলমে লেইক্কে দে। হতা ন? ইবার লেখক অইয়্যে দে খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। কিয়ল্লা লেইক্কে দে? হতা বেগ্গিন ঠিক লেইক্কে। নোয়াজ ফরো, জিকির গরো, আল্লাহ আল্লাহ গরো, রোজা থাহো, হজ গরো, বেগ্গিন ঠিক আছে। শুধু শেষদি যাইয়েরে এক্কা গরি উল্টাই দিয়ে, কি হয়?
আদম নবী পাপিষ্ঠ। কিয়া পাপিষ্ঠ? জন্নতর মইধ্যে নিষিদ্ধ গাছর গুলা হাইয়ে। আল্লার হুকুমর অমান্যতাই গরন যেহেতু ফাফ, সুতরাং আদম নবী পাপিষ্ঠ। আদমর ঘরত যত নবী আইস্যে, সমস্ত নবী রসুলগণ পাপিষ্ঠ। এতল্লাই আল্লায় আদমর বংশত নবী জন্ম ন দি, নিজর ঔরসত মইধ্যে উগ্গুয়া নবী জন্ম দিয়ে, ইবার নাম অইয়ে দে ঈসা। যুক্তি দেইক্কন না? খতিবে আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমর হায়াতত বরকত দান গরুক। আমিন। পুরা জিন্দেগি ওয়াকফ গরি দিয়ে দে এই জাতির আকিদা ঠিক গরিবল্লাই।
সুবহানাল্লাহ।
প্রতি ওয়াক্তত দোয়া গরিবো আল্লামা অলিপুরি। কিচ্ছা কাহিনীর ওয়াজ ইন বউত জনে গরে। আল্লামা অলিপুরি মানি ইবা মানুষর আকিদার উঅর বয়ান গরে। কি সুন্দর গরি বুঝাইয়ে দে মানুষরে। খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। ইবার ইতারা কি প্রমাণ গইত্তো চাদ্দে? আদম যেহেতু নিষিদ্ধ গাছর গুলা হাইয়ে, তইলে আদমে ফাফ গইর্গে। পাপিষ্ঠর ঘরত যেদুক্কুন নবী রসুল আইস্যে, বেগ্গুন পাপিষ্ঠ। এতল্লাই আল্লায় আদমর ঘরত ঈসারে জন্ম ন দি, নিজে জন্ম দিয়ে। এতল্লাই ঈসা ছাড়া আরগুন পাপিষ্ঠ, খ্রিস্টান অলর আকিদা। সমস্ত নবী রসুলগণ কবলান নুবুওয়া, বাদান নুবুওয়া, নবী অইবার আগেও নিষ্পাপ, নবী অনর ফরেও নিষ্পাপ, হনো নবীত্তুন গুনাহ নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্নতর মইধ্যে নিষিদ্ধ গাছর গুলা হাইয়ে, গুনাহ অইয়ে না? কিয়া? গুনাহ অন, সোয়াব অন, ইন দুনিয়ার জগতর হিসাব। বেহেশতর মইধ্যে হনো গুনাহ সোয়াব আছে না? এদ্দুর হতা ন বুঝর দে না? আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছর গুলা হাইয়ে দে হডে? এডে গুনাহ সোয়াব আছে না? তো এডে হাইলে গেলে গুনাহ অইবো? গুনাহ সোয়াব কিন্তু দুনিয়াত আইয়নর ফরে না। এতল্লাই সমস্ত নবী রসুলগণ নিষ্পাপ, সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ, সমস্ত নবী রসুলগণর ফুরা জিন্দেগিত হনো প্রকারর গুনাহ নাই। ইয়ান যতদিন অনর দিলত বিশ্বাস থাইবো, অনে পাক্কা ইমানদার।